উফ।
বাবা।
যাও দিক যা, সবসময় আমাকে বাবা বাবা বাবা।
তুমি মেয়েটাকে এরকম ভাবে ধাক্কা মারলে?
এই দেখো, তোমার মেয়ে না, তুমি সামলে রাখো, ঠিক আছে? যদি আমার কাছে না আসে, ঠিক আছে? তোমাকে আমি বারবার কিন্তু এক কথা বলছি।
আমার মেয়ে মানে তোমার কি মেয়ে না ও?
এই দেখো, আমার মেয়ে না, তোমারই মেয়ে, ঠিক আছে? সবসময় বাবা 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 বাবা, খাই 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 খাই। যা আমার ঘরে ঘরে যা।
যা পিয়া, যেয়ে খেলা কর। তুই মেয়েদের সঙ্গে এরকম কেন ব্যবহার করো বলো তো?
এই শোনো, তোমাকে কিন্তু আমি আগে বলছি এখন।
বড় মেয়েটার সঙ্গে সেম এরকম ব্যবহার করতে বলে বড় মেয়েটাকে আমি মামা বাড়ি রেখে এসেছি। এই মেজো মেয়েটার সঙ্গেও দেখি তুমি এরকম করছো।
দেখো, আমার না একটা ছেলে চাই, বুঝলে তো? আমার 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 মেয়ে পছন্দ না। আমার দুটো মেয়ে হলো। এইবার কিন্তু আমি তোমাকে ছেলে চাই, আমার কিন্তু ছেলে চাই কিন্তু। দেখো, লাস্ট বার চান্স নিয়েছি ছেলে হওয়ার জন্য। এবার ছেলে যদি না হয়, তোমার কপালে কিন্তু দুঃখ আছে, আমি এটা বলে দিচ্ছি।
এমন ভাবে বলছো মনে হচ্ছে ছেলে মানে আমিই তৈরি করব। তুমি ভালো করেই জানো এটা উপরওয়ালা যাকে যেটা দেবে উপরওয়ালা দেবে। আমি কি নিজে ইচ্ছা করে করেছি বলো তো, যে আমি ইচ্ছা করে মেয়ে জন্ম দিচ্ছি? তাহলে সব সৃষ্টিকর্তার, সবকিছু সৃষ্টিকর্তার হাতে। সৃষ্টিকর্তা যাকে যেটা দেবে তার সেটাই হবে, বুঝেছো?
এই দেখো, তোমার জ্ঞান শুনতে আমি রাজি নেই। আমার ছেলে চাই, ব্যাস। আর এবার কিন্তু আমি লাস্ট চান্স দিচ্ছি, এবার যদি ছেলে না হয়, যদি মেয়ে হয়, তুমি আমার ঘর সামনে দিয়ে বেরিয়ে যাবা কিন্তু ওদের নিয়ে। যাও ওখানে, ওই ঘরে যাও। অসহ্য।
হে ভগবান, মানুষটাকে তো আমি বুঝিয়েই পাচ্ছি না। প্রথমে একটা মেয়ে সন্তান হলো, দিব্যি চলছিল, কিন্তু ও যে মেয়ে পছন্দ করে না। পরে আবার একটা মেয়ে দিলে, সেটার সঙ্গেও কি বাজে ব্যবহার করে। বড় মেয়েটার সঙ্গে কি বাজে ব্যবহার করতো, যার জন্য মা বাড়িতে রেখে এসেছি। আর এই ছোটো মেয়েটার সঙ্গেও তাই, মারবে ধরবে, কোনোদিন বাবা বলে একটু জড়িয়ে ধরবে না যে বাবা খাবার এনেছো, কিভাবে খারাপ ব্যবহার করে। আর এই পেটের এই সন্তানটাও যদি মেয়ে হয় তাহলে তো আমার কপালে খুব দুঃখ আছে, জানি না কি হবে। আমি কি জেনে শুনে এটা করছি? এগুলো তো সব সৃষ্টিকর্তার হাতে। সৃষ্টিকর্তা যাকে যেটা দেবে তাকে তো সেটাই নিতে হবে। এটা নিজে বোঝেই না, আর আমি বুঝিয়েও পাচ্ছি না যে এমনই একটা মানুষ, আমি ওকে কিছুতেই বোঝাতে পারছি না ওর ছেলে লাগবে। আরে ছেলে কি আমরা নিজেরাই তৈরি করি? হ্যাঁ, নিজেরা যদি তৈরি করতে পারতাম তাহলে তো প্রথমেই ছেলে তৈরি করতাম আমি। আমি কি পরপর দুটো মেয়ে জন্ম দিতাম? এটা কি করে ওকে আমি বোঝাবো বলো তো? ভগবান, তুমি যেন আমাকে আবার মেয়ে দিও না, তাহলে পুরো আমার সংসারটা পুরো শেষ হয়ে যাবে। সেই সকালে রাগ রাগ করে বেরিয়ে গেছে, দুপুর গড়িয়ে বিকাল হতে গেল, এখনো আসলো না। আর আমিও তো না খেয়ে আছি, এই অবস্থার মানুষ না খেয়ে থাকা যায়? সত্যি ওর কোনো চিন্তা ভাবনা বলতে কিচ্ছু নেই আমার উপরে। আমার তো খিদে পেয়েছে, এই অবস্থায় কতক্ষণ না খেয়ে থাকবো? আর এক কথা নিয়ে পড়ে আছে ছেলে, আমার ছেলে চাই। ওকে যে আমি কি করে বোঝাবো?
তুমি চলে এসেছো? সেই তো সকালবেলা রাগারাগি করে চলে গেলে, দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেল। সকাল থেকে তো না খেয়ে আছো, আমিও তো না খেয়ে বসে আছি। আর এই অবস্থার মানুষ বলো তো, আমি না খেয়ে কতক্ষণ বসে থাকবো বলো?
এই তোমাকে কি আমি বসতে বলেছি? তোমার খাবার তুমি খেয়ে নাও না। হ্যাঁ, তোমার খাবার তুমি খেয়ে নাও, তোমাকে তো সবই বাজা ফাজা করে টাইম টাইম এনে দিচ্ছি, তোমার টাইম তুমি খেয়ে নাও, আমার জন্য বসতে হবে না। আর আমি, তুমি ভাবলা কি করে তোমার হাতে তো আমি খাবো? হ্যাঁ, আমার একটা বংশধর লাগবে, ঠিক আছে? যেদিনকে আমার বংশধর আসবে, যেদিনকে আমার ছেলে হবে, সেদিনকেই তোমার হাতে আমি জল স্পর্শ করবো, খাবার খাবো, এছাড়া কোনদিন স্পর্শ করবো না।
তোমাকে যে কি করে বোঝাই আমি সেটাই ভাবতে পারছি না। আরে বংশধর আর মেয়ে, ছেলে আর মেয়ে, এটা কি করে বোঝাবো? সবই তো সমান গো।
দেখো আমার একটা ছেলে চাই, আমার বংশধর একটা ছেলে চাই। ছেলে ছেলে আর মেয়ে কি সমান নাকি রে? এই মেয়ে তো বিয়ে দিলে চলে যাবে অন্য অন্য পদবিতে, আর আমার ছেলে চাই, ছেলে আমার বংশধর। কি বলতো, আমার আবার আর এক পুরুষ আমার হবে, আর এক বংশধর হবে। আমার ছেলে চাই, ঠিক আছে? যা তুই এখানে আমার সাথে নটঙ্গিরি করবি না, যা এখান থেকে, যা ঘরে যা। আমার ছেলে যে বংশধর না আসলে আমি কিচ্ছু খাবো না তোর হাতে, যাই ঘরে যা, আমার সামনে তুই আসবি না। আর তোর শোন, আমার যদি বংশধর না আসে না, তোর কপালে না দুঃখ আছে এবার, তুই জেনে রাখিস। তিন তিনটে মেয়ে দিচ্ছে আমাকে, একটা বংশধর দিতে পারবো না, দুখানা দেয়, আবার আবার মেয়ে মেয়ে সবসময় আশা করে।
আরে রমা, তুই
হ্যাঁ দিদি বলো।
তুই কলে এসছিস কেন? তোর তো প্রায় হওয়ার মাস হয়ে গেছে মনে হয়, তোর এখনো সে কলে আসতে হবে জল নিতে?
জল নিতে এসছি। কি করবো দিদি, আমাকে সবই তো করতে হচ্ছে।
কেন তোর বর এখন একটুখানি কলে জল নিয়ে যেতে পারে না?
না গো দিদি, আমি খুব টেনশনেও আছি জানো দিদি।
কেন, কি হয়েছে?
ওই যে প্রথমে একটা মেয়ে না কি অশান্তি, তারপর আবার একটা মেয়ে হলো। আর এবার না জানো দিদি বলেই দিয়েছে আমার ছেলে চাই, নাহলে আমাকে তাড়িয়ে দেবে এই বাড়ি থেকে, আমার কপালে খুব দুঃখ আছে।
কি রে, তোর বর কি পাগল নাকি? ছেলে মেয়ে কি আমাদের হাত?
এটাই বোঝাতে পারছি না, সবই তো বলে সৃষ্টিকর্তার কাছে।
সবই তো ভগবান দান করে, এটা তো আর আমাদের হাত না। তাহলে তো আমরা নিজেরাই নিজেদের মতন করে তৈরি করে নিতাম। ছেলে মেয়ে এগুলো কি, এগুলো আমরা তৈরি করি না তো। তোর বর কি বোঝে না নাকি?
আমি কিছুতেই বোঝাতে পারছি না দিদি।
আমি শুনেছি, আমি ওই পিয়ার মার কাছে শুনেছি, কিন্তু আমি বিশ্বাস করতে পারিনি। পিয়ার মা বলছিল, বলে কি ওরা তো রণ তো মায়ের সাথে কথাও বলে না, ও দুই দুটো আগে মেয়ে হয়েছে, এইবারেও যদি মেয়ে হয় তাহলে ওর কপালে বহুত দুঃখ আছে, ওকে তাড়িয়ে দেবে। আর কি বলিস, আমরা পাড়ায়।
বড় মেয়েটাকে তো যার জন্য জানো তো আমরা বাপের বাড়ি রেখে এসেছি, আর এই ছোট মেয়েটাকে একটু বাবা বলে জড়িয়ে ধরবে কি করে জানো না।
হ্যাঁ, তোর বড় মেয়েটাকে দেখছি না। হ্যাঁ, ওই জন্য তোর বড় মেয়েটাকে আমি দেখছি না কদিন ধরে। কেন, এখানে স্কুলে ভর্তি করিয়েছিলি না?
না, আমি বাপের বাড়ি রেখে এসেছি।
ও ছোটটা শুধু তোর কাছে রয়েছে?
হ্যাঁ।
ও, যা, জল নিতে হবে না এখন, যা। এই অবস্থায় জল টানবি না একদম, রণকে দিয়ে টানাবি, যা যা এখান থেকে।
তুমি তো এখানে এমনি বসে আছো, যাও না আমাকে এক বালতি জল এনে দাও না।
এই তুই ভাবলে কি হলো তোকে আমি জল এনে দেবো? হ্যাঁ, আর তুই আমার কথা পাড়ার লোককে গিয়ে বলছিস, নিন্দা করছিস? হ্যাঁ, তো লজ্জা করে না তুই ঘরের কথা তুই পাড়ায় গিয়ে বলছিস? হ্যাঁ,
আমি কারোর কাছে নিন্দা করিনি, এমনি সমাধি বলছিল তাই বলছিলাম।
আর শোন, তুই নিন্দা করেও কিছু করতে পারবি না, পাড়ার লোক না আমার কেউ কিছু করতে পারবে না, ঠিক আছে? আমার জেদ জেদ, আমি যেটা তোকে বলেছি আমার বংশধর চাই, সেই বংশধরই চাই আমার চাই, ঠিক আছে? আর তুই সবসময় আমার নামে নিন্দা করিস না, আমার কিচ্ছু করতে পারবে না পাড়ার লোক, কেন তো আমি সেই দাপটেই চলি, বুঝলি তো?
আরে সমাধি এটাই বলছিল, ও কোনো নিন্দা করিনি, যে ছেলে মেয়ে কি সব আমাদের হাতে, সবই তো ভগবানের কাছে, এটাই বোঝাচ্ছিল। আর এই কথাটা আমি কেন তোমাকে বোঝাতে পারছি না বলো তো?
তুই না অপয়া, বুঝলি তো? তুই ভীষণ ভীষণ অপয়া। তুই কি বলতো কাল শুনি, ঠিক আছে? তুই দেখ আমার দাদার প্রথমে একটা ছেলে একটা মেয়ে, প্রথমে ছেলেটা কত এখন কত বড় হয়ে গেছে দেখ। আর আমি আমি সবসময় আমি আমি লোকের কাছেই খাই, জানা তো দুটো মেয়ে, তো আবার মেয়ে হবে। কারণ আমার না ভালো লাগে না এগুলো, শুন বুঝলি তো? আমার বংশধর চাই। যা তুই আমার সামনে দিচ্ছ, যা, তোরা তো আমি খাই না, তুইও না, যা।
জলটা
জলটা তুই এনে নে, তুই ভাবলি কি করে আমি এনে দেবো জল? যা, আমার জেদ চিনিস না, আমার বংশধরই চাই।
আহ, উফ, মা গো, ও বাবা, কি পেটটা ব্যথা করছে, কি গো আমার খুব পেটটা ব্যথা করছে গো, একটু এদিকে আসো।
এই শোন, আমি না আবার বুঝতে পারছি মনে হয় তোর মেয়েই হবে।
ও ও
তুই মর না, আমার তাতে কোনো দুঃখ নেই, আমার বংশধর চাই।
ও বাবা,
আমাকে ডিস্টার্ব করিস না তুই।
এদের বাড়িতে এত চিল্লাচিল্লি কেন রে?
ও বাবা, উফ,
আরে রমা,
আইসে
ও
কি হয়েছে?
আইসে আর একজন।
দিদি আমার প্রচন্ড ব্যথা করছে গো দিদি।
হ্যাঁ,
ও ও
আরে রণ, কি তুমি কি মদ্দা লোক নাকি? তোমার বউটা এদিকে দেখো তো প্রসব যন্ত্রণায় কাতলাচ্ছে, আর তুমি এখানে বসে বসে কি দেখছো রে? হ্যাঁ,
দেখেন দিদি, আপনার যদি দরকার লাগে না আপনি নিয়ে যান, ঠিক আছে? আপনি আমাকে জ্ঞান দিতে আসেন না।
তোমার মতো ছেলেকে না পুলিশে দেওয়া উচিত।
আরে যান না আপনি,
হেব্বি বেয়াদব লোক একেবারে।
আপনার দরকার থাকলে আপনি নিয়ে যান না, আপনি কেন আমাকে ডিস্টার্ব করছেন? আপনি আমার বাড়িতে এসে।
তুমি জানো, তোমাকে আমি যদি থানায় কেস করি, তোমার একদম এক্ষুনি থানায় হিড়ির করে টানতে টানতে নিয়ে যাবে।
আরে যান, আমার কিছু করতে পারবেন না, যান আপনি যান, আপনার দরকার থাকলে আপনি নিয়ে যান।
এগুলো বিশাল অসভ্য একেবারে, বিশাল অসভ্য একটা ছেলে।
আমার কোনো তাদের সত্তাপ নেই।
চল তুই, আমি নিয়ে যাচ্ছি, চল চল ভ্যানে করে নিয়ে যাবো, চল আমার বর ভ্যান চালায়, ভ্যানে করে নিয়ে যাবো।
মায়ের থেকে মাসির দরদ বেশিও না। যা মা ভ্যানে করে নিয়ে যাবে। মায়ের থেকে মাসির দরদ বেশি, নিয়ে যাবে। আর এই মহিলার পেছনে আমি এক টাকা খরচা করতে রাজি নয়, এক টাকা। আমার বংশধর, বংশধর যদি না আসে না, কম দরজাই বন্ধ, ওর এই ঘরের দরজাই বন্ধ হয়ে যাবে। ও দেখি পাড়ার লোক আমার কি করে।
এবার যদি একটা মেয়ে হয় না, ওই সমাধির ঘরে দিয়ে আসবো, তুই জ্বালা বুঝবি, তুই মেয়ে মানুষ কা, তুই যা। এবার তো টানতে টানতে দিয়ে আসবো, তখন দেখি তুই মেয়ে কিভাবে মানুষ করতে পারিস। বেশি লাফালাফি করে সমাধি। ভ্যানে করে নিয়ে যাবো, ভ্যানে করে চল, আমার ঘর ভ্যান চালায়, কত দরদ, মাসের থেকে মায়ের দরদ বেশি হলাম। যা না ভাই, তুই তোদের মায়ের কাছে নিয়ে চলে যা, খাওয়া আর তুই ওরে নিয়ে। আমাকে জ্ঞান দিতে আসে বা রণকে।
আস্তে আস্তে, বেশি জোরে হাঁটিস না। এই তো চলে এসেছি।
আমার না খুব ভয় করছে সোমা দিদি।
কেন, কি হয়েছে?
তুমি তো সবই জানো, আমার আবার কি হয়েছে?
আরে বাবা, আমি আছি তো। রণ উল্টো পাল্টা বলবে তো, চল দেখছি আমি, চল। আস্তে আস্তে চল।
দিদি।
আরে চল, আমি আছি তো। দিদি দিদি করছে।
এ
রণ, বৃষ্টি হচ্ছে, ঘরে ঢোকো।
কি ব্যাপার?
যা যা ঘরে চল।
দাঁড়াও, কি আমার বংশধর এসছে তো?
কেন, কি হয়েছে?
না গো, আমার মেয়ে হয়েছে, কিন্তু খুব সুন্দর হয়েছে, তুমি দেখো।
এ মেয়ে হবে কি হবে, আমি জানিস তুই তো অপয়া, হবে কি করে? তুই বংশধর আমার আনতে পারবি না তুই। শোন, আমি না আবার বিয়ে করবো, ঠিক আছে, আমার বংশধরের জন্য। ওই পূর্ণিমা আছে, তুই যা, তোকে আমি বলছি না। আর সমাধি আপনি নিয়ে যান, আপনি একটু বেশি লাফালাফি করছেন না, আপনি একটু মায়ের থেকে মাসির দর বেশি দেখাচ্ছেন, যান আপনার ঘরে নিয়ে যান।
দিদি
বৃষ্টি পড়ছে, ঘরে ঢুকি, তারপরে কথা বলবো, ঠিক আছে?
সে যাই করুক, আমার ঘরে এন্ট্রি নেই। শোনেন, আমার ঘরে এন্ট্রি নেই, আমি তো বলেছি অপয়া, ওই মহিলাকে আমি নেবো না ঘরে।
ঠিক আছে, তুমি ঘরে ঢোকাও, আমি কথা বলছি তোমার সাথে। চল, বৃষ্টি হচ্ছে, বাচ্চাটাকে নিয়ে আগে ঘরে তো ঢুকি, চল। ওখানে বস, সোফায় বস, তারপরে বস।
দেখেন সমাধি, আপনাকে আমি সম্মান করি, আপনি ঢুকতে চাইছেন ঢুকাইছি আমি, কিন্তু আপনি ওকে নিয়ে চলে আনো আপনার আমার ঘর থেকে। আমি কিন্তু ওকে ঘরে রাখবো না, ঠিক আছে? আমার বংশধর চাই, আমার লাগবে না। আর আমি ওই পূর্ণিমা আছে না, ওকেই বিয়ে করবো, ওকে বিয়ে করে আমি দেখাই দেবো আমার বংশধর আমি কি করে নিয়ে আসতে হবে। এই অপয়া মেয়ে পারবে না কোনোদিন বংশধর আনতে, ঠিক আছে? আপনি ভদ্রভাবে চলে যান আমার বাড়ির থেকে।
হয়েছে তোমার কথা? এবার আমি একটু কথা বলি, একটু শোনো।
আপনি আমার শোনার কোনো দরকার নেই, আপনি নিয়ে চলে যান।
আমার কথাগুলো শোনো তুমি, ঠিক আছে? একটা কথা বলি, আজকাল মেয়েরা কি না পারে, আজকাল ছেলেদের থেকে মেয়েরা কোনো অংশে কম নয়, শুনে রাখো। আজকে দেখো ট্রেন কে চালাচ্ছে, একটা মেয়েও কিন্তু শিক্ষিত হয়ে চালাচ্ছে। আজকে একটা ছেলে যা করতে পারে তার তিন গুণ বেশি মেয়েরা করতে পারে, কারণ মেয়েরা ছেলেদের কোনো অংশে কম না। একটা এখন প্লেন কে চালাচ্ছে, একটা মেয়েও প্লেন চালাচ্ছে, ঠিক আছে? একটা মেয়েও একটা ব্যবসা বাণিজ্য চালাতে পারে। তারপরে দেখো এই দেশটাকে কে চালাচ্ছে, আমাদের কে চালাচ্ছে, মমতা ব্যানার্জি, সেও কিন্তু একজন মহিলা। তো মহিলাদের তুমি এত ঘেন্না করো না। আজকে মেয়েরা কি না পারে, তাই তুমি বয়স হয়ে গেলে একটা মেয়ে পারবে তোমাকে বসিয়ে খাওয়াতে, কিন্তু একটা ছেলে যখন একটা ঘরের বউ নিয়ে আসবে না, তোমাকে বের করে দেবে। বাবা মাকে এখনকার ছেলে মেয়েরা দেখে না তো ছেলেরা, কিন্তু মেয়ে দেখে।
আজকে তুমি অসুস্থ হয়ে পড়বে, মেয়েরা বড় হলে না, যদি সে শ্বশুর বাড়িও চলে যায়, সেও একবার এসে দেখে যাবে তোমাকে যে আমার বাবা অসুস্থ হয়েছে, বুঝেছো? তুমি তো ভাগ্যবান, তোমার তিন তিনটে মেয়ে। আরে মেয়ে মানুষ কপাল ঢুকেও পায় না, মেয়েরা হচ্ছে ঘরের লক্ষ্মী, আর সেই লক্ষ্মীকে তুমি পায়ে ফেলছো। আমি ঠান্ডা লেগে আমার গলা বসে গেছে, তাই তোমাকে আমি কি বলবো, মেয়েরা না ঘরের লক্ষ্মী, সেই লক্ষ্মীকে তুমি পায়ে ঠেলে দিচ্ছ গো বাবু।
ঠিক আছে সমাধি, আমার না, আমার ভুল, নিজের ভুল আমি বুঝতে পারছি এখন, যে মেয়েরা সবই তো পারে, ঠিকই বলেছে, মেয়েরা সবই পারে। আমার না, আপনার কি বলুন তো, আমার নিজের ভুল আমি বুঝতে পারছি।
তুমি একটা মেয়ে, তুমি এই তিন তিনটে মানুষ করে শিক্ষিত করো। মেয়েরা যখন একটা চাকরি বাকরি করবে না, তোমার একটা শক্ত খুঁটি হয়ে দাঁড়াবে।
ঠিক আছে সমাধি, আমার নিজের ভুল বুঝতে পেরেছি আমি। ঠিক আছে, আপনাকে আমি প্রচুর কটু কথা বলেছি, ঠিক আছে? আমি রমাকেও খুব কটু কথা বলেছি, ওর সাথেও আমি খারাপ ব্যবহার করেছি ওর সাথে। আমি আর কখনো করবো না। আমার মেয়েই লক্ষ্মী। রমা, রমা, তুমি রাগ করো না, তুমি আমার মেয়েকে দাও, আমার তুমি বড় মেয়েকে নিয়ে আসবো আমার আবার থেকে। তুমি রাগ করো না রমা।
হ্যাঁ ওর মা, আমি তাহলে আসলাম, ঠিক আছে?
সত্যি দিদি, তুমি পারলে একমাত্র চোখটা খুলে দিতে,
তোমার সোনা মনে আছে না?
ঠিক আছে, আমি চাই তোরা সুখে থাক, ভালো থাক। আর বড় মেয়েকে নিয়ে আয়, তিন মেয়েকে মানুষ কর এক জায়গায় রেখে, কেন সে আলাদা থাকবে বাবা মার কাছ থেকে? সে কি অপরাধ করেছে বড় মেয়ে? নিয়ে আসবি কালকে গিয়ে, তুমি গিয়ে নিয়ে আসবে।
ঠিক আছে সমাধি, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ সমাধি।
ঠিক আছে, আমি আসলাম।
রমা তুমি ভুল, আমার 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 কথা কিছু মনে করো না, আমি তোমাকে বহুত কটু কথা বলেছি, আর কখনো বলবো না, ঠিক আছে? আমরা এই তিন মেয়েকেই আমরা সুন্দর করে মানুষ করবো, ঠিক আছে?
একদম আমার মানুষের মতো মানুষ করে তুলবো।
ঠিক আছে, চলো তোমাকে নিয়ে চলো, এই ঘরে চলো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আজকে ঝুলন, কিছু ঝুলনের কিছু মুহূর্ত আমি আমার ভিডিওর সঙ্গে অ্যাড করেছি। এটা আমার গুরুমার বাড়িতে ঝুলন হচ্ছে, সবার নিমন্ত্রণ রইল, অবশ্যই আসবে দেখতে। আর ঝুলনটা কেমন হয়েছে, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা।
আর আমি কালকে থেকে আসছি না, কালকে থেকে পূর্ণিমা আসছে নতুন ভিডিও করতে।
নমস্কার।
নমস্কার বন্ধুরা।
Thank you.